আসসালামু আলাইকুম, ওয়াইন সব বিডি প্রেজেন্টস ফুটবল আপডেটে আপনাকে স্বাগতম। বেশ লম্বা সময় পর আবারও মাঠের খেলায় ফিরতে যাচ্ছে আর্জেন্টিনা। দুই হাজার পঁচিশ সালে বেশ লম্বা সময়সূচি পার করবে আর্জেন্টিনা দলটি। আর এই শুরুতেই বেশ উত্তেজনাপূর্ণ একটি ম্যাচে মাঠে দেখা যাবে আর্জেন্টিনাকে। সেই ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ হিসেবে থাকবে ব্রাজিল। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অংশে প্রত্যেকটি দল বারোটি করে ম্যাচ খেলে ফেলেছে, আর মাত্র ছয়টি করে ম্যাচ বাকি রয়েছে। তারই ধারাবাহিকতায় আর্জেন্টিনা দলটিরও আর মাত্র ছয়টি ম্যাচ বাকি রয়েছে, আর এই ছয়টি ম্যাচ অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালে। তো দুই হাজার পঁচিশ সালে আর্জেন্টিনার যতগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে সেই ম্যাচগুলো বিশ্বকাপ বাছাই পর্বের অংশ হিসেবেই আর্জেন্টিনাকে মাঠে দেখা যাবে। তাই চলুন এক নজরে দেখে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালে আর্জেন্টিনার সকল ম্যাচের সময়সূচি। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দুই হাজার পঁচিশ সালে আর্জেন্টিনার প্রথম ম্যাচ রয়েছে বাইশ মার্চ শনিবার। এ ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে, আর এটি আর্জেন্টিনার অ্যাওয়ে ম্যাচ। ম্যাচটি অনুষ্ঠিত হবে উরুগুয়ের মাটিতে। এরপর দ্বিতীয় ম্যাচ রয়েছে ছাব্বিশ মার্চ বুধবার। ছাব্বিশ মার্চ বুধবার ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সকাল ছয়টায়, আর এই ম্যাচটি আর্জেন্টিনার হোম ম্যাচ, অর্থাৎ আর্জেন্টিনার মাটিতে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। ব্রাজিল আর্জেন্টিনার মাটিতে গিয়ে এই ম্যাচটি খেলবে। এরপর তৃতীয় ম্যাচ রয়েছে চার জুন বুধবার। চার জুন বুধবার আর্জেন্টিনা মাঠে নামবে চিলির বিপক্ষে। এটি আর্জেন্টিনার অ্যাওয়ে ম্যাচ এবং এই ম্যাচের সময় কয়টায় শুরু হবে এটি এখনও চূড়ান্ত হয়নি। পরবর্তী আপডেটে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ম্যাচটা কখন শুরু হবে। এরপর চতুর্থতম ম্যাচ রয়েছে নয় জুন সোমবার। নয় জুন সোমবার আর্জেন্টিনা মাঠে নামবে কলম্বিয়ার বিপক্ষে। এই ম্যাচটি আর্জেন্টিনার হোম ম্যাচ এবং এই ম্যাচ কয়টায় শুরু হবে এটা এখনও চূড়ান্ত নয়। এরপর পঞ্চম ম্যাচ রয়েছে নয় সেপ্টেম্বর। নয় সেপ্টেম্বর মঙ্গলবার। নয় সেপ্টেম্বর মঙ্গলবার আর্জেন্টিনা মাঠে নামবে ভেনেজুয়েলার বিপক্ষে। এটি আর্জেন্টিনার হোম ম্যাচ। এই ম্যাচের সময়টাও এখনও চূড়ান্ত নয়। এরপর ষষ্ঠতম ম্যাচ রয়েছে চোদ্দো সেপ্টেম্বর রবিবার। চোদ্দো সেপ্টেম্বর রবিবার আর্জেন্টিনা মাঠে নামবে ইকুয়েডরের বিপক্ষে। এই ম্যাচটি আর্জেন্টিনার অ্যাওয়ে ম্যাচ এবং এই ম্যাচের সময়টাও এখনও চূড়ান্ত নয়। তো এখানে যে ছয়টি ম্যাচ আপনারা দেখতে পাচ্ছেন, এই ছয়টি ম্যাচে কিন্তু দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের অংশ হিসেবে মাঠে মুখোমুখি লড়াই করবে আর্জেন্টিনা। এবং এছাড়াও যে আপনার আর্জেন্টিনা বিভিন্ন ফ্রেন্ডলি ম্যাচগুলো খেলে থাকে, এই ম্যাচগুলোর সময়সূচি কিন্তু এর মাঝে অন্তর্ভুক্ত নয়। এবং এখন পর্যন্ত যে শিডিউল বা ফিক্সার রয়েছে সেই ফিক্সারে কিন্তু এই ছয়টি ম্যাচের কথাই উল্লেখ করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালে আর্জেন্টিনার যে জাতীয় দলের যে ম্যাচগুলো রয়েছে সেখানে কিন্তু এই ছয়টি ম্যাচের বাইরে কোনো ম্যাচের শিডিউল এখন পর্যন্ত অফিসিয়ালভাবে ঘোষণা হয়নি, যার কারণে এই ছয়টির সময়সূচি আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। যদি কোনো কারণে ম্যাচের সংখ্যা বৃদ্ধি পায় তাহলে পরবর্তী আপডেটে আপনাদেরকে সেই বিষয়টা জানিয়ে দেওয়া হবে। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ব্রাজিলের দুই হাজার পঁচিশ সালের সকল ম্যাচের সময়সূচিটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও বাংলাদেশের সবগুলো ম্যাচের সময়সূচি জানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের এটি ওয়াইএন ফুটবল স্ট্যাটস নামের যে ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, সেই চ্যানেলে কিন্তু ফুটবলের সকল নিউজ আপনারা সর্বদা পাবেন। এছাড়াও কিন্তু আপনারা একাধারে এই ভিডিওটা দেখতে পারেন ওয়াইএন স্পোর্টস আপডেট চ্যানেলে, যেখানে খেলাধুলা বিষয়ক সকল ভিডিও দেওয়া হয়। তবে আপনারা যারা ওয়াইএন স্পোর্টস আপডেট চ্যানেল থেকে ভিডিওটা দেখতে এসেছেন, আপনারা যদি ফুটবলের ভিডিও নিয়মিত পেতে চান তাহলে আমাদের ওয়াইএন ফুটবল স্ট্যাটস এই চ্যানেলে কিন্তু শিফট হয়ে যেতে পারেন। এই চ্যানেলে আমরা ফুটবল রিলেটেড ভিডিও দেওয়া শুরু করেছি ইতিমধ্যে, আপনারা নিয়মিত আপডেট সেখানে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের পাশেই থাকবেন। এছাড়াও ফুটবলের বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো ঘরে বসে আপনার পছন্দে আপনার নাম নাম্বার সহ পেতে অবশ্যই যোগাযোগ করবেন ওয়াইন শপ বিডিতে। আপনারা কিন্তু ক্লাব ফুটবলের জার্সিগুলো ওয়াইন শপ বিডিতে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।